আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা নগদের কথা জানি না, ডিজিটাল ওয়ালেট। এখন যেই জিনিসটার লাইসেন্স আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়েছেন, এটা হচ্ছে অনেকটা বিকাশের মতো না, টাকা পয়সার লেনদেন করা যায়, ডিজিটাল লেনদেনের যে ব্যাপার স্যাপার সেটা। তাহলে নগদ কী ছিল? নগদ হচ্ছে একটা অদৃশ্য কোম্পানি, একটা বাটপার কোম্পানি, যেখানে চেয়ারম্যান চেনে না এমডিকে, এমডি চেনে না চেয়ারম্যানকে, অফিসের ঠিকানা ভুয়া, কাগজে কলমে থাকলেও আদতে প্রতিষ্ঠানের অস্তিত্ব নেই, অথচ সেই প্রতিষ্ঠানের নামে দেশে বিদেশে ডজন খানেক ছদ্মবেশী কোম্পানিতে বিপুল পরিমাণ টাকা বিনিয়োগ করেছে এবং বাংলাদেশের লোকজনের মোবাইল ব্যাংকিংয়ের টাকাগুলোকে তারা কি করেছে, লুটপাট করে নিয়ে গেছে তৃতীয় বিশ্বের কোনো দেশে, তৃতীয় কোনো দেশে। এভাবেই ৮ বছরে লাখ লাখ গ্রাহকের আমানতে শত শত কোটি টাকা কৌশলে হাতিয়ে নিয়েছে নগদ সিন্ডিকেট। আমরা সোলাইমান সুখন বলে একজনকে চিনতাম, যেমন চিফ মার্কেটিং অফিসার বা এরকম কিছু একটা ছিল। জুলকারনাইন সাইরে যে পোস্টটা করেছেন নগদ নিয়ে, সেই কথাটা আমরা তাদের প্রতিফলনটা দেখতে পাই যে লুটপাট কেন্দ্রিক রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় লুটপাটটা কত দূর যেতে পারে, কত দূর যেতে পারে এবং বাংলার জনগণ কিভাবে সবসময় লুটপাট হয়েছে। সেটা হতে পারে আমাদের গত ৫৫ বছরের কথা বলতে পারে, গত ১৭ বছরের কথা বলতে পারি, গত ৯ মাসের কথা বলতে পারি, অথবা ৪৭-এর পরে থেকে পাকিস্তানিদের হাতে শোষিত হওয়ার কথা বলতে পারি, অথবা বলতে পারি যে আমাদের ১৭৫৭ সালের পরের কথা বলতে পারি, অথবা মানব সভ্যতার পুরো সভ্যতাটাই কি শক্তিমানের হাতে দুর্বল কি হয়েছে, সবসময় শোষিত হয়েছে, সবসময় বঞ্চিত হয়েছে, সবসময় প্রতারিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে আমাদের যুদ্ধের কথা, আমরা এখন যুদ্ধের মধ্যে আছি, তিনি কি করছেন? যুদ্ধগ্রস্ত বাংলাদেশকে যুদ্ধের মধ্যে ফেলে দিয়ে তিনি কি করছেন? তার ঠিক মতোই আখেরগুলা গুছিয়ে নিচ্ছেন। ডিজিটাল ওয়ালেট তৈরি করার জন্য তিনি তার নামে একটা কি করেছেন, নতুন একটা প্রতিষ্ঠানের লাইসেন্স নিয়েছেন। তিনি নিজে কোনো প্রতিষ্ঠান কিন্তু তিনি মালিক না, তিনি যেটা করেন সেটা হচ্ছে কি তার নামে প্রতিষ্ঠানগুলো চলে, কিন্তু তিনি কারো মালিক না। এটা হচ্ছে অনেকটা যারা অর্গানাইজেশন সম্পর্কে জানেন তারা তো জানেনই, ব্যক্তিকে কি দিতে হয়, ট্যাক্স দিতে হয়। যখনই অর্গানাইজেশন হয়ে যায় তখনই কিছু কিছু অর্গানাইজেশন আছে সার্ভিস বেসড অর্গানাইজেশন, তাদেরকে আবার ট্যাক্স দিতে হয় না। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ধান্দাবাজির মধ্য দিয়ে তার যত যত বিজনেসগুলো আছে প্রত্যেকটা বিজনেসকে তিনি কি করেন, সার্ভিস ইন্ডাস্ট্রি হিসেবে দেখান এবং আলটিমেটলি এক পয়সাও ট্যাক্স বাংলার জনগণকে তিনি দেন না। এবং তিনি বলেন যে তার কোনো ব্যক্তিগত সম্পদ নাই। মানে বাটপাড়ির একটা লেভেল আছে, বিশ্ব লেভেলের বাটপার যাকে বলে। যারা জানেন তারা তো জানেনই অর্গানাইজেশনের কিছু লেভেল আছে, অর্গানাইজেশনের পাবলিক অর্গানাইজেশন, প্রাইভেট অর্গানাইজেশন, আবার কিছু কিছু আছে যে লিমিটেড, মানে যেটাকে বলে Limited company, limited liability, LLC, এরকম অনেক কিছু আছে না। কর্পোরেশন হলে তখন যেটা হয়, তখন তাকে আর ট্যাক্স দিতে হয় না, ট্যাক্স ইয়ে থেকে সে তখন বাদ পড়ে যায়। আবার সার্ভিস অর্গানাইজেশন যদি যেমন ইউনিভার্সিটিগুলো, প্রাইভেট ইউনিভার্সিটিগুলোকে ট্যাক্স দিতে হয় না। সুতরাং আমি যে কথাটা বলছি, বাংলার জনগণকে যত রকমভাবে প্রতারিত করা যায়, আমাদের বড় বড় লোকজন যারা আছে, সেটা সবসময় আমি সেটাই বলতেছি যে আমাদের গত 9 মাসে হয়েছে, গত 17 বছরে হয়েছে, বাংলার যে স্বাধীনতা, স্বাধীনতার 55 বছর ধরে হচ্ছে, অথবা 47 সালের পরে পাকিস্তান আমল থেকে হয়েছে, অথবা তারও আগে যদি বলি, আজন্ম যেটা হয়, শক্তিমান শক্তিহীনকে কি করে? লুটপাট করে, এবং সেটা জেনে শুনে বুঝে করে। তারা কি করে, এই যে আমাদের প্রেস সচিব যেটা বললেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব কোনো সম্পত্তি নাই, তিনি গ্রামীণ ব্যাংক চালান, তিনি গ্রামীণ এর নামে ইউনিভার্সিটি চালান, তিনি গ্রামীণের নামে লাইসেন্স নেন, তিনি গ্রামীণের নামে, গ্রামীণ একটা অর্গানাইজেশন সেটা তিনি চালান, তার নামে না, ঠিক আছে। ওই যে যেটা বললাম, একটা কর্পোরেশনের নামে নিয়ে লাভ টাভ সব কিছু, ট্যাক্স টুক্স কিছু দেবে না, লাভ করবে কিন্তু সার্ভিস অর্গানাইজেশন হিসেবে দেখাবে, আর নিরবধি লুটপাট করে যাবে। নোবেল পুরস্কার, যেমন গ্রামীণ ফোন, গ্রামীণের সাথে রিলেটেড এগুলো সব কিছুই। তাহলে আমি যে কথাটা বললাম, এই যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় লুটপাট চলছে, এখনও সে লুটপাটগুলো চলছে। যেমন ট্যাক্স মওকুফ করে নিল গ্রামীণের নামে, 5 বছর ট্যাক্স দেবে না, সেটা নিয়ে নিল গ্রামীণের নামে। আর তারপরে কী করলো, গ্রামীণের সরকারের শেয়ারটা কমিয়ে দিল, এখন সব হচ্ছে গ্রামীণের নিজস্ব নিজস্ব লাভ টাভ যা হবে সব গ্রামীণের। তারপরে গ্রামীণের নামে ডিজিটাল ওয়ালেট নিল, তারপরে কী করলো, গ্রামীণের নামে বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিল, তারপরে গ্রামীণের নামে মানব পাচার আদম ব্যবসার লাইসেন্স নিল, তারপরে গ্রামীণের নামে, তারপরে নার্সিং হোমের তো লাইসেন্স আগে থেকেই ছিল। সুতরাং সব দিক বিবেচনা আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে লুটপাট চালু আছে, লুটপাট চালু আছে। সংস্কার, এই যে লুটপাট দিয়েই সংস্কার হচ্ছে, আমি কত লুটপাট করতে পারবো, সেই লুটপাটটাই তারা করে যাচ্ছে। নতুন কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই, পুরনো কর্মসংস্থান লোকজন হারিয়ে ফেলছে, জিডিপিতে কোনো গ্রোথ নাই, ব্যাংকিং ব্যবস্থায় ধস নেমেছে, কর্মসংস্থানের ধস নেমেছে, শ্রমিকেরা মজুরি পাচ্ছে না, বোনাস পাচ্ছে না, মাসের পর মাস ধরে তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের যেই প্রশাসনিক ব্যবস্থা সেটা ঠিকমতো ফিরে পায়নি, রিক্সাওয়ালারা রিক্সা চালাতে পারছে না, রিক্সাওয়ালাদের রিক্সা ভেঙে দিতে হচ্ছে। মানে দুঃখী মেহনতি লোকজন কীভাবে কাজ করবে, সহায় সম্বলের ব্যবস্থা করবে, সে ব্যবস্থা হচ্ছে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সীমান্তে অস্থিরতা তৈরি করছে, রোহিঙ্গাদেরকে নিয়ে ব্যবসা করছে, তার ব্যবসা দুমদামার অবস্থা চলতেছে। সুতরাং সব দিক বিবেচনা আমরা দেখতে পাই যে এটা সংস্কার, কিসের সংস্কার, কিসের সংস্কার? সংস্কারের নামে সব হাতি ঘোড়া দেখাচ্ছে, সব সার্কাস দেখাচ্ছে, এবং সেই সার্কাসগুলো দেখে দেখে আমরা এখন কি হয়ে গেছি, সদ্বোধ হারিয়ে ফেলেছি। বাংলাদেশের লোকজন এখন গাঞ্জা খাওয়ার মতো করে সেই বিশ্ব লেভেলের খেলোয়াড়কে নিয়ে মেতে আছে, বিশ্ব লেভেলের প্রতারককে নিয়ে মেতে আছে। আমরা যে কথাগুলো বলেছি, কোন কোন কথাগুলো আপনাদের মনে হয়েছে যে না, এই লোক ভুল কথা বলেছে, এই লোকের কথাগুলোর উপর বিশ্বাস করা যাবে না? তাহলে নগদ নিয়ে আমি যেটা বলছি সেটা হচ্ছে আমাদের সব শাসকরাই প্রতারক। ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন ব্যবস্থাটাও প্রতারণার ব্যবসা চলতেছে। আমাদের প্রেস সচিব যেটা বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো কিছু সম্পদ নাই, ব্যক্তিগত সম্পদ নাই, সেটা আমরা জানি। তিনি গ্রামীণের নামে তার সব সম্পদগুলো করেছেন এবং যেগুলো হচ্ছে তারই সম্পদ, এবং সেগুলো হচ্ছে গিয়ে আমরা কর্পোরেশনের কথা বলছি, ট্যাক্স দিতে হয় না, ভ্যাট দিতে হয় না। লুটপাটের একটা নয়া তন্ত্র তিনি সেই 1980 সালের পরে থেকে তিনি চালু করেছেন। সো একমত হলে জানাবেন, ভিন্ন মত হলেও জানাবেন। ভালো থাকবেন, শুভকামনা থাকলো।